তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হও। সুবহানাল্লাহ। عن ابن عباس رضي الله تعالى عنهما قال قيل يا رسول الله أي جلسائنا خير। রাসূলুল্লাহর খেদমত জিজ্ঞাসা করলা সাহাবায়ে কেরামগণে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যাদের সঙ্গে চলাফেরা করি, যাদের সঙ্গে উঠা বসা করি, যাদের সঙ্গে কথাবার্তা করি, এর মধ্যে সবচেয়ে ভালো মানুষ কারা আমরা হইয়া দেও। আল্লাহর হাবিবে ফরমায়, মান যাক্কারাকুমুল্লাহ রুইয়াতুহু, যারারে দেখলে আল্লাহর জাতের কথা স্মরণ হয়, এরাও থাকলা ভালো মানুষ। দুই নম্বর, ওয়া জাদা ফি ইলমিকুম মানতিকুহু, যাদের সঙ্গে কথাবার্তা হলে তোমার জ্ঞান বাড়ে, নলেজ বাড়ে, ইলম বাড়ে, এরাও থাকলা ভালো মানুষ হও না। সুবহানাল্লাহ। ওয়া যাকারাকুম বিল আখিরাতি আমালুহু, আর যারার আমল দেখলে তোমার আখিরাতের কথা স্মরণ হয়, যারার আমল দেখলে তোমার আমল করার কথা ইয়াদ হয়, এরাও থাকলা বালা মানুষ। এর জন্য আল্লাহর বন্দেগান, আমরা আল্লাহওয়ালা মানুষের লগে সম্পর্ক রাখতাম। আল্লাহওয়ালা মানুষের সঙ্গে যদি কেউ সম্পর্ক রাখেন, রাসূলুল্লাহ ফরমায়, আল মারউ মা মান আহাব্বা, যার লগে যার মায়া থাকবো, মহব্বত থাকবো, কাল কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর হইব। সুবহানাল্লাহ। আল্লাহ ফরমায় সূরা আশ-শুআরার অষ্টাশি নম্বর আয়াত, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। যেদিন কিয়ামতের দিন মানুষের সম্পদ এবং সন্তানাদি কোনো উপকারে আসবে না, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, যে বান্দা সুস্থ একটা অন্তর নিয়া আল্লাহর সামনে হাজির হইতে পারবা, এই সুস্থ অন্তরের খাতিরে আল্লাহ এই মানুষের জান্নাতের মধ্যে আল্লাহ প্রবেশ করাইবা।
হ্যালো হ্যালো, ও দেও দেও ফোন দেও
সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর বান্দেগান, রাসূলুল্লাহ ফরমান, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
ফোন দেও। ভালো আছো না? না, মঙ্গলবারে কোনবা যাইতাই?
আল্লাহ মানুষের বাহ্যিক চেহারার বাসাই না, আল্লাহ মানুষের বাহ্যিক আপনার সম্পদের বাসাইতা না, আল্লাহ আপনার দিলের বাসাইবা, আল্লাহ আপনার আমলের বাসাইবা।
ওই যাইতাই কোনবা তুমি? তুমি মালিকের লগে যোগাযোগ করো ফোনে। করিয়া সোমবারে সোমবারে বিয়ালে আবার লাগবো তুমি।
আর দিল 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 ব্যাপারে একটা হাদিস পড়ি, ইবনে মাজাহ শরীফের হাদিস।
কাল সোমবার, কাল সোমবার নানি,
عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قيل لرسول الله صلى الله عليه وسلم أي الناس أفضل؟
কাল আবার লাগবো তুমি তাই কোনো তাকিয়া মঙ্গলবারে আবার শেষ করি আবার মালিকের লগে যাইবা গিয়া। মালিক আইনি কইছে, মালিকে পাঠাইছে তোমার লগে, গুয়াহাটি গেছে, তোমার লগে যোগাযোগ করবো মঙ্গলবারে গুয়াহাটি আইব।
يا رسول الله, মানব সম্প্রদায়ের মাঝে সর্বোত্তম কারা? রাসূলুল্লাহ ফরমান, কুল্লু মাহমুমিল কালবি সাদুকিল লিসান, প্রত্যেক বিশুদ্ধ অন্তরের অধিকারী মানুষ এবং সত্য জবানের অধিকারী মানুষ, যার জবানটা সত্য সব সময় হক মাতুর উপরে থাকে, এরা বালা মানুষ।
হ্যাঁ হ্যাঁ। ওই ওই সোমবারে প্রোগ্রাম আর তুমি মঙ্গলবারে আমি বলছি সোমবারে বিকালে আও।
সাহাবায়ে কেরাম করে ফরমান, কালু সাদুকুল লিসানি নারিফুহু, ইয়া রাসূলুল্লাহ, আমরা সত্য জবানের অধিকারী মানুষের পরিচয় পাই।
বিকালে তুমি সন্ধ্যার আগে সন্ধ্যা সন্ধ্যার লগে লগে বাড়ির থেকে সন্ধ্যার লগে বার হইলে সন্ধ্যা বাদে বার হইলে সন্ধ্যার লগে বার হইলে
ফামা মাহমুমুল কালব, কিন্তু বিশুদ্ধ অন্তরের অধিকারী মানুষ কারা আমরা সিনিয়র না।
তুমি আমার নাম্বার আমার নাম্বার নেও নিও, তুমি মালিকের লগে যোগাযোগ করিও, তুমি আমার ফোন করিও, আমার নাম্বার বের করতে নিও।
রাসূলুল্লাহ ফরমান, হুয়া তাকিয়ুন নাকিয়ু লা ইসমা ফিহি ওয়ালা বাগিয়া ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদা।
ও বাদে যখন মোবাইল ফোন লাগাইলে আমি মাতি মতো
পাক পবিত্র একটা দিল অন্তর, যে অন্তরের মধ্যে কোনো গুনাহ নাই, যে অন্তরের মধ্যে কোনো হিংসা নাই, যে অন্তরের মধ্যে কোনো দুশ্মনী নাই, যে অন্তরের মধ্যে কোনো সীমা লঙ্ঘনতা নাই, এই মধ্যে তাহলে আপনার মাহমুমুল কালবের অধিকারী।
ঠিক আছে। হ্যাঁ ওই বই বই।
আল্লাহ রব্বুল আলামিন আমরা প্রত্যেকের মাহমুমুল কালব দিলটা আল্লাহ আমরা দান করে কোকা, আল্লাহুম্মা আমিন। এই যে দিল আছে, দিল দিয়ে আমরা অনেক গুনাহ করি, করি না? দিলর গুনাহ অনেক গুনাহ আছে, এর মধ্যে একটা গুনাহ হইলো হাসদ, মানে হিংসা। হিংসা বুখারী শরীফের হাদিস রাসূলুল্লাহ ফরমান, ওয়ালা তাহাসাদু, ও আমার উম্মত তোমরা হিংসা করিও না, হিংসা বলো ভয়ঙ্কর গুনাহ। আবু দাউদ শরীফের হাদিস রাসূলুল্লাহ ফরমান, ইয়াকুমুল হাসাদ, তোমরা হিংসার তিন বাঁচিয়া থাকিও। ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব, তোমার হিংসায় তোমার নেকিরে এইভাবে ধ্বংস করব যেভাবে আগুনে লাকড়িরে খাইয়া আপনার ধ্বংস করে, আপনার হিংসায় আপনার নেকিরে বরবাদ করব।
হ্যালো। ও হ্যাঁ ভালো আছো?
আর কিতা করব?
বাস
হিংসায় মানুষের মুখের শরীরের যে চেহারা যেটা আছে, চেহারার সৌন্দর্যরে নষ্ট করলায়।
বাস স্ট্যান্ড আর কিতা খবর তো?
আবু দাউদ শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল হাসাদা ইউতফিউ নূরাল হাসানাত, যে মানুষ হিংসা করবা, হিংসা করার কারণে তার চেহারার সৌন্দর্য যেটা আছে, নূর যেটা আছে, ওটারে আল্লাহ তুলি লইবা।
হ্যাঁ হাইলাকান্দি কাছে যাবা? হাইলাকান্দি হাইলাকান্দি। হ্যাঁ
আর কিতা হতইব?
সন্ধ্যায় সন্ধ্যায়।
নাসাই শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা ইয়াজতামিআনি ফি কলবিন আবদিন আল ঈমান ওয়াল হাসাদ। রাসূলুল্লাহ ফরমান, কোন বান্দার অন্তরের মধ্যে হিংসা এবং ঈমান কখনো একত্রিত হতে পারে না। ও আল্লাহর মায়ার বান্দেগান, হিংসা যদি তোমার অন্তরের মধ্যে রাখো তাহলে ঈমান যাইব গিয়া। আর ঈমান আমরা রাখতাম, হিংসা আমরা সরাইয়া রাখতাম। আর আউলিয়া কেরামগুলোর সঙ্গে, আল্লাহওয়ালা মানুষের সঙ্গে আমরা মহব্বত রাখতাম একমাত্র আল্লাহরে রাজি করার উদ্দেশ্য হলো নানি না সাবে ভালো হইতা তানি। আবু দাউদ শরীফের হাদিস, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان।
না, ওটা তো বুয়া আছে বই রূপ খাইছিলাম ভাত খাইছো নি?
রাসূলুল্লাহ ফরমান, তুমি যখন আল্লাহ রাজি করার উদ্দেশ্যে খেয়ারের সঙ্গে মহব্বত রাখবায়, আল্লাহরে রাজি করার উদ্দেশ্যে খেয়ারের নফরত করবায়, আল্লাহরে রাজি করার উদ্দেশ্যে খেয়ারের কিছু দান করবায়, আল্লাহরে রাজি করার উদ্দেশ্যে খেয়ারের কিছু মানা করবায়, তখন আপনার দিল কি তাইব?
তোমরা আইছো? হ্যাঁ হয় না বা দুঃখিত কেন?
ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তোমার দিল যেটা ঈমান যেটা আছে ওটা আপনার কমপ্লিট আপনার ঈমান হবে।
না বা হ্যাঁ
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে হক্কানি আউলিয়া কেরাম সঙ্গে সুসম্পর্ক রাখার তৌফিক দিতা, এরার ওসিলায় আল্লাহ আমরা জীবন দিয়ে আল্লাহ নেক আমলের মাধ্যমে আল্লাহ জীবন যেন আমরা অতিবাহিত করতাম পারি।
সে সে আফজল
আল্লাহ রাব্বুল আলামিন আমরা সঠিক পথে চলার তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন।
হে আফজল।
আমার ভাষাগত যদি কোনো কষ্ট হয় আল্লাহর রাস্তে মাফ দিবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।